গাইজ আজকে বলছি যে মানে কালকে ভিডিও আসবে না, মানে আজকে ভিডিও আসবে না, কারণ হচ্ছে আজকে সারাদিন লঙ্কা ভাঙছিলাম, সকাল থেকে বিকেল পর্যন্ত লঙ্কা ভেঙে বিক্রি করে এসেছি, তারপরে এসে তারপরে এখন বসে আছি। আজকে কিছু রেকর্ড করতে পারিনি গাইজ, আজকে ষষ্ঠী ছিল, কালকে ঘুরতে যাবো, কালকে থেকেই পুরো রেকর্ড শুরু, কালকে থেকে ভালো ভালো ব্লগ আসবে। তো হ্যাঁ আজকে গাইজ কিছু নাই, মানে আজকে ব্লগ রেকর্ডই করিনি, করা হয়নি বললে চলে, মানে স্টার্টই করিনি আজকে, মানে কেমন ভালো লাগছিল না তাই মানে আজকে স্টার্ট করিনি, আর কিছু এক্সাইটেড তেমন কিছু করিও নি। তো হ্যাঁ কালকে যাবো ঘুরতে, তো কালকে ব্লগটা ভালো হবে। তো হ্যাঁ গাইজ দেখবা কালকের ব্লগটা। তো হ্যাঁ টাটা।